আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতো আবারও আজকে এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটির শেষের দিকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। যেই প্রজেক্ট সম্পর্কে জানতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। চলে এসেছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন মার্কেট সহ এই জায়গাটি বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ডের বড়বাড়ি এলাকার মধ্যে অবস্থিত, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে 60 থেকে 65 হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। সিটি কর্পোরেশন কিংবা রাজউকের অনুমোদন নিয়ে ভবিষ্যতে মার্কেট, দোকান সহ 7 থেকে 8 তলা সেমি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। 25 ফিট বাই 30 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 3.63 কাঠা। জমিটির দৈর্ঘ্য রয়েছে 54 ফিট এবং প্রস্থে রয়েছে, অর্থাৎ রাস্তার সঙ্গে মুখ রয়েছে 48 ফিট। এখানে বৈধ 3 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। এই টিন সেট দোকানপাট সহ প্লটের প্যাকেজ দাম 1 কোটি 65 লক্ষ টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টটি আপনার পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, তাই এখানে প্রতারিত হওয়ার কোনো রকম ভয় নাই। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন অবশ্যই সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।